আজকে জলখাবারে ওটসের ছিলকা বানাচ্ছি। এর মধ্যে ওটস দেওয়া আছে, ওটসটা পাউডার, সুজি আর অল্প একটু বেসন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু গাজর গ্রেট করে দিলাম, সবসময় দেওয়া তো হয় না, আর একটু নুন দিয়েছি, ব্যাস। এটা মানে আধা ঘন্টা আগে আমি এটা গুলে রেডি করে রেখে গেছিলাম তৈরি করে জল দিয়ে। তারপরে চান করতে গিয়েছিলাম, চান করে এসে ঠাকুর পরিষ্কার করলাম, ঠাকুর পরিষ্কার করে তারপরে পুজো টুজো করে তারপরে এখন এলাম জলখাবারে। এরকম এরকম হয়েছে ঘোলটা, এরকমই হবে এরকম। চলো এবার করে নিই। ও গেছে চান করতে, ওই জন্য তাড়াতাড়ি করছি, ও খেয়ে বেরোবে। ব্যাস, এটা যেমন বড় করি অমলেটের মতন এরকম করবো, ব্যাস হতে থাকুক আস্তে আস্তে। একটু বড় বড়ই করে দিলাম, দুটো খেলে পেট ভরে যাবে। গুঁড়ো করে পুজো করে তাড়াতাড়ি করে, আগে অনেকটা টাইম হয়ে গেছে, দশটা বাজে। গুড মর্নিং, শুভ শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাড়াহুড়োর মধ্যে আছি, এখনও বেরোবে বলে একটু তাড়াতাড়ি করছি। হ্যাঁ, আজকে মঙ্গলবার, বজরংবলির এটা পড়তে হলো, হনুমান চালিসাটা পড়তে পড়লাম, তারপরে ঠাকুর চান করালাম, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে পরিষ্কার করলাম ঠাকুরকে। আর তারপর শাঁখগুলো ধোবো, এই দরজা জানলা মুছেছি, অনেক কাজ করেছি সকাল থেকে। তো কালকে মহালয়া, তো দরজা জানলাগুলো না পরিষ্কার করলে তো হবে না, সেগুলো আমি পরিষ্কার করলাম। এই দেখো ব্রাশ দিয়ে দিয়ে দিচ্ছি, তেলটা দিচ্ছি, কম তেলের মধ্যে হয়ে যাবে। চলো এটা করে নিয়ে ও এসে যাবে, তাড়াহুড়ো করছি। দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো এরকম কর করে খুব সুন্দর হয়েছে। এই যে দই দিলাম একটু আর সস দিলাম, দেখি কীভাবে খায়ও। আমি দই নিলাম, চলো খেয়ে নিই। আর এই পেঁপে আলু দিয়ে তরকারি করবো। আর পেঁপেটা খুব ভালো আছে, তাজা আছে। চলো এটা একটু ভাজা ভাজা হোক। আর আলু সেদ্ধ করলাম, ওটা মেখে রাখলাম। আর এই দেখো পেঁপের তরকারি হয়ে গেছে। ঘি গরম ঘি গরম ঘি গরম মশলা দিইনি, ঘি দিয়েছি। আর এই মুগের ডালটা বের করে রাখলাম, মুগের ডালটা করবো। আর একটা জিনিস করলাম, এই দেখো পেঁপে গ্রেট করে মুগের ডাল দিয়ে, আমার খেতে ভালো লাগে তাই জন্য আমি করলাম। ও খাবে কিনা জানি না। তো এটা কম কষিয়ে একটু সামান্য জল দিলাম, ডালটা একটু সামান্য সেদ্ধ হবে, তাহলে খেতেও ভালো লাগবে। চলো এখন পর্যন্ত এতটা রান্না হলো। আর আলুটা পুরোটা দিইনি, একটু রেখে দিলাম। পেঁপেটা একটু ঘি দেবো, দেখো হয়ে গেছে, একটু ঘি দিয়ে নামিয়ে দেবো।
এই নানা নানা রকম করলে ভালো লাগে খেতে, তাই জন্য করা। এবার ডাল বসিয়ে দেবো, এটাতেই ডাল বসাবো। চলো এটা হয়ে গেছে, এবার নামাবো। বড়ি পাউডার দিয়ে এই শাকগুলো এ করেছি, দেখো কি সুন্দর পরিষ্কার ঝকঝক ঝকঝক করছে, একদম দারুণ পরিষ্কার হয়েছে। আর এটাও মাছলাম এই ঘরটা, এটা জল টল ভরি তো, এই ঘরটাকেও মাছলাম, কি সুন্দর পরিষ্কার ঝকঝক ঝকঝক করছে। মুছে দিলাম, একটু রোদ পাবে এখানটায়। আর শাকগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, পিতাম্বরী পাউডার সব কিছু পরিষ্কার হয় দেখছি। আমার বর ফোন করে বলছে যে দশ কাপ চা করো, অফিসে আছে তো, তো আমার তো রান্নাবান্না হয়ে গেছে, চলো করে দিচ্ছি। পুরো দুধ দিয়ে আর এ দিয়ে আদা দিয়েছি আর একটু এলাচ দিয়েছি, একটু ভালো করে করে দিই, খাবে। দেখো এরকম করে করে করলে না দোকানে করে, আমি ওই জন্য এরকম করি তো টেস্ট হয় দেখি চাটার। এই কাপটারই দশ কাপ, ছোটো কাপ, ওই ফ্লাক্সে ভরে দেবো। फोन ही नहीं लग रहा उनका।
फोन नहीं लग रहा?
नहीं, इसलिए तुमको ही फोन फोन करने के लिए जा रहे थे। हाँ, एक एक दिन इतना परेशान करता है ना फोन। तुम अकेले आई है?
हाँ।
বানিয়ে দিলাম, নিয়ে গেল। এক ফ্লাক্স, বড় ফ্লাক্সটা আছে, ওই ফ্লাক্সে এক ফ্লাক্স হয়ে গেছে। দশ কাপ হয়েছে, ভালো হয়েছে, মুখে দিয়ে দেখলাম টেস্ট তো হয়েছে, আমার তো ভালো লাগলো, ওদেরও ভালো লাগবে নিশ্চয়ই। চলো একটু রেস্ট নিই, সেদিকে রেস্ট নিতে পারছি না। এরপর এক কাজ করছি, কাপড় উল্টাচ্ছি, কাপড় মেলছি, আবার বাসন তো শেষ নয় বাসনের, বাপরে বাপরে, ও দুটো মানুষের যে এত বাসন হয় বুঝতে পারি না কেন কী করে যে হয়। এই বাসন মাজা, একবার দফায় দফায় বাসন মাজা। উফ, এবার একটু বসলাম, এই সোফাতে বসলাম, একটু বসি, এখন তো খাবে না, একটু পরে আসবে। চলো একটু পরে, আবার পরে আসছি। ও আসেইনি খেতে, আমি খেয়ে নিলাম, বেকার দেরি করলাম। ফোনে বলবেও না যে হ্যাঁ খেয়ে নাও বা কিছু দেরি হবে, তাও বলবে না, কোনো দিন বলবে না। তো খেয়ে নিলাম, কী করব, একা একা খেতে কি ভালো লাগে? খেতে ভালো লাগে না। আজ কাজের চাপ আছে, ওই জন্য আসতে পারিনি মনে হয়। খাইও নি, জলখাবারও খাইনি আজকে।
জল খাবারও খাইনি, আর তোমার এই জল খাবার দিলাম তো দু গ্লাস খেতে না খেতেই ব্যাস ফোন এসে গেল, দিয়ে চলে গেল। চলো আমি একটু রেস্ট নিই, আর কী করবো। এসছে মনে হচ্ছে, এতক্ষণে এলো। একদম ঘুমিয়ে গিয়েছিলাম, খুব ঘুমিয়েছি আজকে। ও গেছে তারপরেই শুয়ে পড়েছি। দেখো ছটা বেজে গেছে, ছটা দশ হয়ে গেল। চলো সন্ধ্যে টন্ধে দেবো, সন্ধ্যেও হয়ে গেছে। মুখ টুক ধোবো, সন্ধ্যে টন্ধে দেবো, ট্যাক্সি চেঞ্জ করবো। অন্ধকার হয়ে গেছে, সব লাইটগুলো জ্বালাই। দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। চলো সন্ধ্যে দিয়ে দিই, সন্ধ্যে হয়ে গেছে। এখন টাইম ছটা দশ। এই দুধ কী করেছে দেখো কীর্তি, একটা দুধ ফেটে গেছে প্যাকেটের মধ্যেই। এই যে কী ব্যাপার দেখি দুধ প্যাকেটের মধ্যে ভরে আছে কেন? তারপর এর মধ্যে আবার ঢাললাম। আর তারপর কত লিটার এনেছে? দু লিটার, দু আড়াই লিটার, তাই তো, আধা লিটার এটা, এই এক লিটার, এই এক লিটার।
আড়াই লিটার, আধা লিটার এটা,
ও কত?
এই দুটো মিলে এক লিটার, এর মধ্যে দু লিটার, আড়াই লিটার।
হুম, এটা মেধা, এটা গাঢ় দুধ, এগুলো আমুল দুধ। আমুল দুধগুলো খেতে খুব ভালো লাগে। আর সর পরে কি মোটা মোটা, সঙ্গে সঙ্গে দেখলাম প্যাকেটে করে এনেছিল বলে তাই, নাহলে আবার ফেলাই যেত, পড়তে পড়তে আসতো। কখনো কখনো রুমালে বেঁধে নিয়ে আসে না। চলো চা খাবে তো? চা তো খাওনি সকালে। চা খা না, সকালে চা খেয়েছিল আজকে না?
হুম, না না।
এখন চা খাবে? খাবে না? চায়ের নেশা নাই। চলো দেখি আটা ফাটা মাখি, অনেক কাজ আছে। কালকে দই বড়াটা ছিল, আমি দু তিনটে খেয়েছি, ওর জন্য তিনটে রেখেছিলাম। খাও, ঠান্ডা ঠান্ডা হেভি লাগবে, ভালো লাগে না? চলো দুধ গরম করি। দুধ গরম নয়, ছানা করবো। আর ছানা কালকে ক্ষীর ছিল, ছানা করলাম আর ক্ষীরের সাথে মিলিয়ে দিলাম। দুটো করে রেখেছি, দুধ গরমও করে রেখেছি। এই দেখো ভিজিয়ে রাখলাম মেথি, আর এই কাজ সেরে রাখলাম। আর বসলে আর উঠতে ইচ্ছা করে না। খানিকটা একটু আটা মাখা আছে, আর ডিম এনেছে, ডিমের ভুজিয়া করবো, ব্যাস রুটি করবো, তাহলেই হয়ে যাবে। তাহলে এখন একটু বসবো, রেস্ট নেবো। এই তো এই ঘরে আছে, ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে রাখা আছে, সব রেডি করে রাখা আছে।
কোথায়?
দেখো এখন একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, ভালো লাগছে না, একটুখানি শুইবো। এখন উঠবো না, একটু পরে উঠবো, উঠে রুটি করবো, ডিমের ভুজিয়া ভাজবো, গরম গরম বানাবো, গরম গরম খাবো। এখন থেকে বানিয়ে রেখে দিলে না কেমন নরম চিমড় টাইপের হয়ে যায়। তো চলো তখনই বানাবো, তখনই খাবো। এখন একটু বসি। করলো ডিমের ভুজিয়া, আর কালকে তো অমাবস্যা, খাবো না, ওই জন্য আজকে ডিম খেয়ে নিলাম। কালকে নিরামিষ করব। আর এই দেখো রুটি করলাম, রুটি আগেই করে নিয়েছি।
রুটি আর এই যে ক্ষীর তোমাদের দেখালাম, ক্ষীরটা ওর একটা। চলো বেড়ে নি খাবারটা। চলো বাড়ি। এত ভদ্র মানুষ তো ছিলে না তুমি, ডাইনিং টেবিলে বসে বসে খাওয়া।